का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। पूछेगा रब तू है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद। पूछेगा रब तू है लाया क्या क्या, मैं तो कहूँगा नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। सल्ले अला का चेहरा सजा कर दुल्हे बना के नाम मोहम्मद। दिल का उजाला नाम मोहम्मद, आँखों का तारा नाम मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला नाम अहमद पर, नाम अहमद पर लाखों पर दरूद बेहाद और बेशुमार है दरूद। ए दरूद पढ़ा करो तुम, ए दरूद पढ़ा करो तुम दिलो जैसे अल्लाह और फरिश्ता भी दरूद पढ़ते हैं। अल्लाहुम्मा সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার আমার মুরব্বী বাপেরা, চাচা জানেরা, আমার প্রাণ প্রিয় যুবক ভাইয়েরা, পদ্মার অঞ্চলে ধার্মিকা পর্দা নসীনা আমার আম্মা জান ও বোনেরা, সম্মানিত এ গ্রামের যোগ্য ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, কমিটি সাহেবান গণেরা, আমন্ত্রিত ওলামায়ে হযরতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজিকার দিনেতে শুভ সময়ে শুভক্ষণে আমাদের মতো গুনাহগার, খাতাকার, সিয়াকার, নাচিজ বান্দা বান্দিগুলোকে কিছু সময় এ জান্নাতের বাগানে কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের কথা শ্রবণ করার জন্য এ জান্নাতের বাগানে আসন গ্রহণ করিয়েছেন। সকলে উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপর পরেই শান্তির দূত, সাম্যবাদের সদাচারী, ইমামুল আম্বিয়া, খাতামান নবীগিন, মুফাক্কারে মওজুদা, নূরুম মিন নূরিল্লাহ, জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে, মাজার মোবারকে কোটি কোটি দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পারুলিয়া গ্রামে বিশেষ করে প্রত্যেকটা ভাইকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদিগকে যে সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে। দেখুন, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে তার সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, এ আমার সাহাবারা, দুনিয়ার জমিনে যত আমার উম্মত আছে, এই পৃথিবীতে যত কান্ট্রি আছে, সেই কান্ট্রিতে রাসূলুল্লাহ যত উম্মত আছে, রসুল বলছেন সকল উম্মত উম্মতিদের ভিতরে একটা করে শয়তান আছে। কি আছে? কথা বলেন, শয়তান আছে। রসুল যখন এ কথা বললেন, সাহাবাদের ভিতর থেকে একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, একটা সওয়াল ছিল, প্রশ্ন ছিল। বলছে বলো কি প্রশ্ন? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো এখনই বললেন আপনার এই পৃথিবীতে যত আপনার উম্মত আছে, প্রত্যেক উম্মত উম্মতিদের ভিতরে একটা করে শয়তান আছে। আমার প্রশ্ন, উম্মতের ভিতরে যে শয়তান আছে তাহলে আপনার ভিতরেও তো আছে। আল্লাহর রসুল তখন বলেছিলেন যে আমার সাহাবারা শোনো, আমার উম্মত উম্মতিদের ভিতরে শয়তান আছে, আমি রসুলুল্লাহর ভিতরেও শয়তান আছে, কিন্তু যে শয়তানটা আছে সে অনেক আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন, বলুন, জোরে বলা যাবে? অনেক আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আর সে শয়তান যে মুসলমান হয়েছে সে একবারও আমার খারাপ কোনো আদেশ করেন না। আর বর্তমান আপনি জলসার অবস্থা সিচুয়েশন দেখলে বুঝতে পারবেন, হুজুর চলে আসলো প্রায় বহু দূর থেকে, কিন্তু শ্রোতা কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে তার কোনো পাত্তা নেই। অর্থাৎ দোষ তাদের নয়, তাদের নয়, তাদের নয়, দোষ হচ্ছে তাদের ভিতরে যে শয়তানটা আছে ওই শয়তানটার কারণ। ওই শয়তানটা তাকে এরকম ভাবে জোর করে শিকল দিয়ে বেঁধে রেখেছে। খোদার কসম করে বলছি, হে যুবকেরা বিশ্বাস করো, আল্লাহর কোরআন বলছে বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। কিন্তু বিশ্বাস করুন, আজকে যারা এই জান্নাতের বাগানের ভিতরে আমার ভাগে যে কটা বসে আছেন, ওই শয়তানের সঙ্গে লড়াই করে আপনি জয়ী হয়েছেন। আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে প্যার করে এই জান্নাতের বাগানে আপনাদেরকে বসিয়ে দিয়েছে। জোরে বলেন, জোরে বলবেন না? আমাদের ভিতরে শয়তান আছে, কিন্তু এই যারা যারা এসে বসবে মনে করবেন ওই শয়তানের সঙ্গে সে বিজয় হয়েছে, তাই সে জান্নাতের বাগানে এসে বসেছে। কারণ আমরা জানি আল্লাহর কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার বাবাজিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, যে বান্দা তোমাদের যখন মৃত্যু আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। গতকাল থার্টি ফার্স্ট নাইট গেছে, এ তাই তো কথা বলেন না, এই গতকাল থার্টি ফার্স্ট নাইট গেছে, কিন্তু আমার যুবকরা বলছে আমরা আল্লাহকে ভয় করি, রসুলকে মোহাব্বত করি। আর আমি তাদেরকে বলছি তুমি একটু সিরিয়ার দিকে তাকাও, যে মসজিদ বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসটা আমাদের প্রথম কেবলা ছিল, আজকে সেই বাইতুল মাইকালা ভাই কোথায়? একটু আসতে হবে ভাই আপনার। আজকে মাইকটাকে চোন কেটে চলে যাবো ইনশাআল্লাহ, বুঝতে পেরেছেন? আজকে অবস্থা দেখেন, আমি অবাক হয়ে যাচ্ছি। এই সাতটা নটা জলসা আমি নিই না বেশি, জানেন? এমনি তো দশটা বারোটা বসে না, নটা এগারোটা বসে না, সাতটা নটা জলসা দিয়ে কি হবে? হ্যাঁ, আমার ভাইরা দয়া করে বলছি, মেহেরবানি করে বলছি, আল্লাহ ওয়াস্তা দিয়ে বলছি, যে আল্লাহ তোমার রিজিক দিয়েছে, যে আল্লাহ তোমার ইজ্জত দিয়েছে, যে আল্লাহ তোমার যৌবন শক্তি দিয়েছে, যে আল্লাহ তোমার দুটো করে চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, দৈনন্দিন রিজিক দিয়েছেন, সেই আল্লাহ ইচ্ছা করলে তোমার চোখটা অন্ধ করে দিতে পারে কি পারে না? তোমার হাতটাকে প্যারালাইসিস করে দিতে পারে কি পারে না? তোমার পাটাকে প্যারালাইসিস করে দিতে পারে কি পারে না? তোমার যৌবন শক্তিটাকে ছিনিয়ে নিতে পারে কি পারে না? কথা বলেন। আপনি বলছেন হুজুর আল্লাহকে ভয় করি। আরে যুবক, আজকে পারুলিয়ার ভাইরা যদি আল্লাহকে সত্যিকারের ভয় করত, রাসূলকে মহাব্বত করত, অন্তত পক্ষে রাসূলুল্লাহ যে মজলিসটা বড় পছন্দ করেন, ভালোবাসেন, এই জান্নাতের বাগানে অন্তত চারটে ঘন্টা এসে বসতো। আমার ভাগে দু ঘন্টা, আমার পরে শাহানুর ভাই আসবেন, তানার ভাগে দু ঘন্টা, চার ঘন্টা, তারপরে আর কি আছে? হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, ওই বুঝতে পেরেছি এবারে, বুঝতে পারছেন না? কারণ যুব সমাজের আইকন আমাদের সাফিরি ভাইজান আসবেন, বুঝতে পেরেছেন? এখন ভরাট হবে না, যখন আসবে তখন ভরে যাবে, বুঝতে পেরেছেন? তখন ভরে যাবে। কিন্তু আমার ভাইরা দয়া করে মেহেরবানি করে বলছি, বিশ্বাস করুন, আমার প্রিয় ভাইজান হুজুর কেবলা তো আসবেন, কিন্তু তার আগে তারই ভাই আমি বলে যাচ্ছি, বিশ্বাস করেন, আপনাদেরকে কিছু কথা বলে দিয়ে যাই। কারণ গতকাল থার্টি ফার্স্ট নাইট ছিল, গতকাল এই চোখ দিয়ে কত বাজে জিনিস দেখেছি, এই কান দিয়ে কত বাজে জিনিস শুনেছি, এই হাত দিয়ে কত বাজে জিনিস ধরেছি, এই পা দিয়ে কত বাজে জায়গায় গিয়েছি। কিন্তু এই যুবকেরা বিশ্বাস করো, ওই থার্টি ফার্স্ট নাইট রাত্রের বেলা তুমি যে গুনাহ করেছো, তুমি কি সেই গুনাহ তওবা করেছো? আমরা কি তওবা করেছি? এখন তওবা না করে যদি আপনি মৃত্যুবরণ করে, আপনার মৃত্যুটা তো জাহান্নামী মৃত্যু হয়ে যাবে। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কত মোহাব্বত করে, তার উম্মতকে কত প্যার করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে বসে আমার দয়াল নবী রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করে। এ যুবকেরা, আল্লাহ রাসূল যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাসূলের কোরআন শোনার জন্য মক্কার জমিনে এমন কোন বাড়ি ছিল না, এমন কোন নারী ছিল না, এমন কোন যুবক ছিল না, এমন কোন যুবতী ছিল না, সকলে একাট্টা আল্লাহ রাসূলের কোরআন শ্রবণ করার জন্য দলে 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 কাবা শরীফের পাশে আমার দয়াল নবীর পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শোনে।
জোরে বলেন না, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফে, এই কাবা শরীফে মক্কাতে তখন বড় নেতা ছিল কে বলেন তো? আবু জাহেল। বড় নেতা ছিল কে বলেন তো? আবু লাহাব। বড় নেতা ছিল কে বলেন তো? উতবা। আর ওদের থেকে সব থেকে বড় নেতা হচ্ছে আবু জেহেল। রসুল যখন কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহর রসুলের কোরআন শোনার জন্য আবু জেহেল সহ তার স্ত্রী উম্মে জামিল সহ সকলে কিন্তু আল্লাহর রসুলের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত শুনেছিলেন। জোরে বলেন। কিন্তু আমার বাবাজি কোরআন শুনেছেন, আবু লাহাবও শুনেছে, আবু জেহেল শুনেছে, কোরআন শুনেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআন শুনেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআন শুনেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু জেহেল, আবু লাহাব, উতবা এরাও কোরআন শুনেছে, আর বিশ্বনবী সাহাবারা কোরআন শুনেছেন। কিন্তু সাহাবারা কোরআনকে অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করেছেন, ক্যাচ করেছেন, আর এরা এক কান দিয়ে শুনেছেন আর এক কান দিয়ে বার করে দিয়েছেন। কিন্তু কোরআন শুনে যারা আমল করেছে তারা সিদ্দিক আকবর হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শুনে যারা আমল করেছে হযরত আলী হুজুর শেরে খোদা হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শুনে যারা আমল করেছে উসমান গনি জিন্নু রাইন হয়ে গেছে। জোরে বলুন। আর আবু জেহেল কোথায় গেছে? জাহান্নামের আগুনে পুড়ছে। আমাদের কিছু কিছু ভাইয়েরা আছে, এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই। কিন্তু একবার তুমি চিন্তা করবে না ভাই, আরে বাইতুল মুকাদ্দাসটাকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত চালাচ্ছে, আর ওই সিরিয়ার যুবকদেরকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে তার মায়ের সামনে কতল করছে, বাপের সামনে কতল করছে, ছেলের সামনে বাপের কতল করে দিচ্ছে। কিন্তু এই যুবকেরা বিশ্বাস করো, ওই ফিলিস্তিনের ওই কাফেরগুলো যখন বাচ্চা বাচ্চা যুবককে দেখছে, অট্ট হাসিতে হেসে বলছে, তোদের ঘর চলে গেল, বাড়ি চলে গেল, জায়গা চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, তারপরেও তোরা এখানে কি করছিস? যা তোরা দূর হয়ে যা। ওই বাচ্চা বাচ্চা যুবক ছেলেগুলো বলছে, না না না, আমরা বাড়ি চলে গেছে কুছ পারোয়া নেই, মা চলে গেছে কুছ পারোয়া নেই, ভাই চলে গেছে কুছ পারোয়া নেই, কিন্তু না না না, এই বাইতুল মুকাদ্দাসে আমার রাসূলুল্লাহর কদম পড়েছে, এই বাইতুল মুকাদ্দাসের জন্য আমরা জীবনটুকু দিতে রাজি আছি, কিন্তু বেঈমান হতে রাজি নয়। জোরে বলে, এই জোরে বলবেন না। আমরা শুধু ফুকো আওয়াজ দিই, বুঝলেন না?
বলে না খালি কলসির বাজনা বেশি, বলে কি বলে না কথা বলেন। এখন বর্তমানে মাথায় টুপি মুখে দাড়ি দিয়ে আমরা ওই রাস্তায় হাঁটছি যে রাস্তায় উবাই ইবনে সুলুল, বুঝতে পেরেছেন, হেঁটেছিল। ওরা বলছে হুজুর আপনি থাকেন না, কোনো অসুবিধা নেই, আপনি চলুন যুদ্ধে যাব। রসুল আগিয়ে যাচ্ছে, পিছনে ঘুরে দেখছে উবাই উবাই ইবনে সুলুল সহ আরো তিনশো সাহাবা গায়েব। কোথায় গেল রে? বলে হুজুর কেন জীবন দিতে যাব? এই বুঝছেন না, মাইক ভাই এসছেন তুমি? বাবা রে এত সুন্দর, বাহ, একটু টোনটাকে তোলো, টোনটাকে তোলো। আমার বাবাজিরা ভাইরা ব্যাস থাক, একটু দরুদ শরীফ পড়ুন তো। আল্লাহুম্মা ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিন দেখো ডিম, এর পাবে না কোনো সাগাত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
আল্লাহ। খুব সুন্দর। আমার বাবাজিরা ভাইরা, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, কোরআন পারুলিয়া গ্রামে এমন কোন বাড়ি নাই যে বাড়িতে কোরআন নাই। এ কথা ঠিক বলছি না ভুল বলছি? প্রত্যেক বাড়িতে কোরআন আছে, কিন্তু কোরআন পড়নেওয়ালা লোক কম আছে। কিন্তু আমার বাবাজিরা, আজকে আমরা জান্নাতের বাগান থেকে কি শিক্ষা নেব আর এই জায়গায় বসলে আমাদের উপকার কি আছে, ফায়দা কি আছে, এটা জানার দরকার আছে না নাই? কথা বলেন। এক নম্বর ফায়দা হচ্ছে, আমার আগে আমার যোগ্য ইমাম সাহেব ভাই আলোচনা করছিলেন, খুব সুন্দর। উনি যে কটা কোরআনের আয়াত তেলাওয়াত করেছেন, আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, অর্থাৎ সন্ধ্যা থেকে নিয়ে আখিরি মোনাজাত পর্যন্ত যে কটা ওলামারা আসবেন তারা জবান থেকে কোরআনের আয়াত তেলাওয়াত করবে, আর এই প্রত্যেকটা আয়াত আলিফ হরফুন বা হরফুন তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ তাদের আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন, জোরে একটু বলা যাবে সুবহানাল্লাহ? আমরা বাইরে ছিলাম, এর বাইরে যারা আছে তাদের ভরসা নাই, বুঝলেন? কিন্তু যারা in the boundary piece of প্যারাডাইসের ভিতরে ঢুকেছে, জান্নাতের বাগানের ভিতরে ঢুকেছে, এখন যদি সত্যি মৃত্যু হয়ে যায় আপনি জান্নাতি হয়ে যাবেন। জোরে বল। আপনি হয়তো মনে মনে ভাবছেন, হুজুর আমরা তো একা একা এসেছি। না, আপনি একা আসেননি, আমি একা আসিনি, কারণ আল্লাহ আমাদেরকে নিয়ে এসে বসিয়েছেন। জোরে বলুন। অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর ওই ছেলেটা নামাজ পড়ে না, ও লটারির সাথে যুক্ত, পরকীয়ার সাথে যুক্ত, গালাত গালাত পিকচার, গালাত গালাত ভিডিও সব দেখেছে। হুজুর আমি দেখেছি, আমি জানি। গতকাল থার্টি ফার্স্ট নাইটে বক্স বাজিয়ে দুমদাম দুমদাম করে ডান্স করেছে, আমি জানি, সেও বসে আছে এখানে। এরকম অনেকে বলতে পারে। আমি বলছি ভাই তোমার কথা তুমি বলো, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আজকে আল্লাহ ওদেরকে কবুল করেছে, ওদেরকে সুযোগ দিয়েছে, ওদেরকে ভালোবেসেছে, জান্নাতের বাগানে বসিয়ে দিয়েছে। জোরে বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? দ্বিতীয় নম্বর, আজকে পারুলিয়া গ্রামে আমার সামনে পিছনে ডান দিকে বাদিকে কবরস্থান আছে না নাই? এই কথা বলেন। আমি আমার বাড়িটাকে সুন্দর করে ডেকোরেশন করেছি, আমি আমার বাড়িটাকে সুন্দর করে একদম চন্দন কাঠের সুন্দর একদম একটা সুন্দর জায়গা থেকে শুরু করে চন্দন কাঠের খাট থেকে শুরু করে সবকিছু করে নিয়েছি আমি। আপনি আপনার ঘরটাকে সাজিয়েছেন, এসি দিয়ে সাজিয়েছেন, কাল্লনের গদি দিয়ে সাজিয়েছেন, বুঝতে পেরেছেন, টাইলস দিয়ে সাজিয়েছেন, ইন্টেরিয়ার করে দিয়েছেন, সব কিছু হাই ফাই, সব সব জাগুয়ারের মাল লাগিয়েছেন আপনি। কিন্তু আমার বাবাজিরা ভাইয়েরা ভালো করে বোঝেন, আসল বাড়ি কোনটা?
এই আমাদের আসল বাড়ি কোনটা একবারও ভেবে দেখেছো? আমাদের আসল বাড়ি হচ্ছে কবর। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলছে বান্দার প্রাচুর্য লালসা এমনই বেড়ে যাবে, ও কবর পর্যন্ত যাবে, তাও আশা পূরণ করবে না, পূরণ হবে না ওদের। বুঝতে পারছেন না? একজন ব্যক্তি সাইকেল চড়ে, সে যখন বাইক দেখে মনে মনে হয় আল্লাহ যদি একটা বাইক দিতেন, তা আল্লাহ বলছে যা তোকে বাইক দিয়ে দিলাম। সে ছেলেটা বাইক চড়ে যাচ্ছে, পাশ দিয়ে একটা হুশ করে একটা গাড়ি, ফোর হুইলার গাড়ি বেরিয়ে যাচ্ছে, সে বাইকে উঠেই বলছে আল্লাহ যদি একটা চার চাকা দিতেন খুব ভালো হতো। বুঝতে পারছে না? এই মানুষের মৃত্যুর আগ পর্যন্ত আশা কখনো শেষ হবে না। কিন্তু আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে পরিষ্কার ভাবে বান্দাকে জানিয়ে দিয়েছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? ভাইজান এইবারে তো মজা। এই দেখেন, ধরুন আপনার পারুলিয়ায় এই গ্রামে একটা ছেলে খুব মেধা সম্পন্ন ছেলে, ব্রিলিয়ান্ট ছেলে, সেই ছেলেকে যদি হঠাৎ করে উইদাউট প্রিপারেশনে যদি প্রশ্ন করা হয় সে অ্যান্সার দিতে পারবে? কথা বলেন। প্রস্তুতিবিহীন যদি প্রশ্ন করা হয় সে অ্যান্সার দিতে পারবে? আর তাকে যদি বলা হয় তোমাকে চার দিন পরে কোশ্চেন করা হবে, এই সাজেশন গুলো আছে, এই নিয়ে নাও, সে কি করবে? সারা রাত এক করে দেবে পড়াশোনা করার জন্য, তাই না? করবে কি করবে না? কথা বলেন, করবে। তাহলে আমার আল্লাহ পাক তার বান্দাকে এতটাই ভালোবেসেছেন, এতটাই প্যার করেছেন, আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন বলছেন, কিন্তু আল্লাহ সাজেশন দিয়েছেন, অ্যান্সার পত্র দিয়েছেন, কোশ্চেনও দিয়েছেন, অ্যান্সারও দিয়েছেন, যেটা কবে দেড় হাজার বছর আগে আমার রাসূলুল্লাহর উপরে পবিত্র আল কোরআন নাজিল করে দিয়েছেন। জোরে বলে, জোরে বলবেন না? আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ পরীক্ষা করব। আর কি পরীক্ষা করব? আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করাবো। তোমার দিলের ভিতরে ভয় থাকবে। এই দেখতে পাচ্ছেন না বর্তমানে কি অবস্থা হচ্ছে, আজকে মুসলমানদেরকে কিভাবে টার্গেট করছে, কিভাবে টার্গেট করছে আপনি আগে দেখুন। ফেরাউন সে মুসাকে টার্গেট করেছে, করেছে না করেনি? একটু কথা বলবেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে টার্গেট করেছে, করেছে না করেনি? কথা বলেন, একটু ভালো করে বুঝবেন বাবাজি।
আচ্ছা, কারণ ও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম টার্গেট করেছে, করেছে না করেনি? কথা বলে, করেছে। আবু জেহেল রাসূলকে টার্গেট করেছে, উতবা রাসূলকে টার্গেট করেছে, উতাইবা রাসূলকে টার্গেট করেছে, আবু সুফিয়ান রাসূলকে টার্গেট করেছে। কিন্তু আমার আল্লাহ বলেছে, বান্দা মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যায়। সারা বিশ্বের, সারা পৃথিবীর, সারা পৃথিবীর বাদশা যদি মুসলমানদেরকে কোণঠাসা করার চক্রান্ত করে, আর ওই মুসলমান আমার বান্দা যদি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, হুকুকুল্লাহ আল্লাহর হক, হুকুকুল ইবাদ বান্দার হক যদি পালন করে নামাজের পাটিতে, তার কলিজার ভিতরে আমি আল্লাহর ভয় যদি থাকে, রাসূলুল্লাহর মহাব্বত যদি।